আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আর একটা পোস্ট নিয়ে আমি হাজির হলাম। আজকে যে টপিক্সটা সেটা হচ্ছে মহাবশীকরণ তন্ত্র মন্ত্র। এর আগে আমি বলে রাখতেছি, এটা হচ্ছে আপনারা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, আর এটা ব্যবহার করলে অবশ্যই আপনি নিজেই বুঝতে পারবেন এর গুণাগুণ ক্ষমতা। এই নকশাটার প্রয়োগবিধি হচ্ছে আপনি যাকে ভালোবাসেন বা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির পরনের যে কোনো কাপড়ের একটা অংশ বিশেষের উপরে এই নকশাটা লিখবেন। একটু ভালো করে লক্ষ্য করবেন, হুম একটু ভালো করে লক্ষ্য করতে হবে। এই এই নকশাটা হচ্ছে পরনের কাপড়ের যে কোনো অংশে এটা হচ্ছে লিখতে হবে। লিখে এটা করতে হবে মোট তিন দিন। ওই কাপড়টি হচ্ছে শনিবার থেকে শুরু করবেন, শনি রবি সোম, এই তিন দিন ওই কাপড়ের উপরে হচ্ছে এই নকশাটা লিখতে হবে। আর এই নিচে বলা বাহুল্য, এই নিচে একটু খেয়াল করতে হবে আল হুব্বু। আপনি যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে এইখানে সর্বপ্রথম আপনার নাম বসবে, আর এইখানে হচ্ছে আপনার বাবার নাম বসবে, আর এইখানে আপনার প্রেমিকার নাম বসবে, এইখানে আপনার প্রেমিকার মায়ের নাম বসবে। আর আপনি যদি হচ্ছে মেয়ে হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম এখানে আপনার নাম বসবে, আর এইখানে ইবনে লেখা রয়েছে, ইবনেটা উঠে এই নিচেকার বিনতে লাগিয়ে দিতে হবে এইখানে। তারপরে এইখানে হচ্ছে আপনার মায়ের নাম বসবে, তারপরে এখানে আপনার কাঙ্ক্ষিত ওই পুরুষের নাম অর্থাৎ আপনার প্রেমিকের নাম বসবে। আর এইখানে বিনতে লেখা রয়েছে, বিনটা উঠিয়ে ইবনে ইবনে বসাতে হবে। ইবনের পরে আবার হচ্ছে আপনার ওই প্রেমিকের হচ্ছে বাবার নাম নিতে হবে। অর্থাৎ আপনি মেয়ে হলে এখানে আপনার নাম, এখানে আপনার মায়ের নাম, এখানে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ওই পুরুষের নাম, আর এইখানে হচ্ছে আপনার ওই প্রেমিকের হচ্ছে বাবার নাম। সেক্ষেত্রে যদি কারোর বুঝতে সমস্যা হয় অবশ্যই হচ্ছে আমাকে আমার নাম্বার হচ্ছে মেসেজ করে আমাকে হচ্ছে অবগত করবেন। এটার প্রয়োগবিধি হচ্ছে তিন দিন করতে হবে। আপনি যখন সূর্য মাথার উপরে থাকে অর্থাৎ দুপুরবেলা এটা করতে হবে। দুপুরবেলা শনিবার থেকে শুরু করবেন, এটা দুপুরবেলায় করে দুপুরবেলায় পুরা দিতে হবে। শনি রবি সোম একই সময়ে। আর এই যে নিচে যে মন্ত্র দেখতেছেন এই নকশার মন্ত্র একই। এই মন্ত্রটা আবার হচ্ছে রাত্রে রাত দশটা এগারোটা যাই হোক আর কি, বারোটার আগে, শনিবার রাত বারোটার আগে এই মন্ত্রটা হচ্ছে আপনি একশো একান্ন বার পাঠ করবেন তিন দিন। মন্ত্রটা হচ্ছে ইয়া আলী কর্মে মৌলা কর্মে তামাম বাড়ি, এই কর্মে অমককে আমার পানে করো জারি, পাক দুয়ার থাক বন্ধ, পাক দুয়ার থাক বন্ধ, অমককে দে আনি, ইসমে যাতে সফি উল্লাহ আল্লাহ পাক গনি, ইয়া ইলাহি অমক্কা বেটি অমককে হামারা দেওয়ানা বানা দো, ইয়া জালালুল জলিল ইয়া মালিকুল ইয়া মালিকুল আলামিন। এখানে হচ্ছে আপনার যদি হচ্ছে এইখানে আপনি হচ্ছে ছেলে হয়ে থাকেন তবে এই মন্ত্রটা সঠিক আছে, আর যদি আপনি হচ্ছে মেয়ে হয়ে থাকেন তো সেক্ষেত্রে অমুক্কা বেটি লেখা রয়েছে, এখানে অমুক্কা বেটা লাগিয়ে দিবেন। এইখানে শুধু একটু তারতম্য, এটা হচ্ছে ভালো করে লক্ষ্য করে কাজ করবেন। অবশ্যই অবশ্যই আপনি ফল নিশ্চিত রূপে পেয়ে যাবেন। তো নকশাটা আরেকটু ভালো করে নজর দিয়ে দেখবেন। হয়তো অনেকের হচ্ছে এইখানে হচ্ছে নকশাটা আসলে হচ্ছে মিশরীয় হচ্ছে মিশরীয় সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে আমি যতদূর হচ্ছে দেখতে পাচ্ছি মিশরীয় সাংকেতিক চিহ্ন এই নকশার মধ্যে রয়েছে, আবার আরবিও রয়েছে অনেক ক্ষেত্রে, আবার কয়েকটা অক্ষর আমার হচ্ছে সাংস্কৃতিক ভাষা বলেও আমার মনে হচ্ছে। যাই হোক, যেভাবে রয়েছে অবিকল ওইভাবে লিখবেন, কারণ এখানে কোনো কিছু বাদ নিজেও দিতে পারবো না বা আপনাদেরকেও সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না। এখানে অবিকল যেভাবে রয়েছে সেভাবেই দিবেন। সেক্ষেত্রে বুঝতে যদি কারোর অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন, বা আমার যে নাম্বারগুলো দেওয়া রয়েছে ওইখানে ফোনও দিতে পারেন। আপনাদের যে কোনো পরামর্শের জন্য আমাকে হচ্ছে অবগত করতে পারেন। তো আজকে এই পর্যন্ত কি, আর যার যেটা প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের উপরে হচ্ছে টিউটোরিয়ালটা বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমিও আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।